আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর নেই টেনশন, সম্পদ নিজে থেকে আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, শক্তিশালী কোরআনের আমল। আশা করি আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে এই আমল সম্পর্কে আপনি অবগত হবেন এবং এই আমল দিয়ে আপনি উপকৃত হবেন। কারণ এই আমলটি এতটাই শক্তিশালী, আল্লাহ না করুক এক রাতের মধ্যে আপনার সম্পদ এমনভাবে আল্লাহর পক্ষ থেকে আসবে যা আপনি কোনোদিন কল্পনা করতে পারেন নাই। তাই অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, অনুরোধ থাকলো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং দেখে জীবনে একবার হলে আমলটি একবার হলেও পরীক্ষা করে দেখবেন, ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন, এতে কোনো সন্দেহ নেই। শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যারা আমার এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, সমাজে আপনারা যদি টাকা পয়সা না থাকে আপনার কোনো মূল্য এই সমাজে নেই। আপনি যখন গরিব হয়ে থাকবেন আপনার বন্ধু বান্ধব আপনাকে প্রশ্রয় দিবে না এবং আপনার সঙ্গে ভালো সম্পর্ক রাখারও হবে না। তাই আপনি এই আমলটি এখনই করুন এবং আজ থেকেই শুরু করুন। অবশ্যই এটি একটি শক্তিশালী কোরআনের আমল যা আপনার জন্য সহজ একটি আমল। আমি মনে করি এই আমলটি আপনি যদি কখনো করে ফেল খান তাহলে সেই সময় আপনি আমার কমেন্ট বক্সে এসে বলবেন, ভাই আপনার যে আমল আপনি দিয়েছেন এই আমলে কোনো কাজ হয়নি। তাই আমি অনুরোধ করে সবাইকে বলবো, যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সবাই আমলটি করতে পারেন এবং এই আমল করলে আপনার সম্পদ নিজে থেকে আপনার কাছে আসবে, আপনার সম্পদের কাছে যাওয়া লাগবে না, আপনার কাছেই সম্পদ আসবে। এবং গুরুত্বপূর্ণভাবে এই আমলটি আপনার একিনের সহিত, বিশ্বাসের সহিত আমলটি আপনার করতে হবে। তাহলে এই আমলে আল্লাহ চাহেন তো এক রাতারাতির মধ্যে আপনার কাছে সম্পদ চলে আসবে যা আপনি কখনো কল্পনাও করেন নাই। এবং এই আমলটি করার আগে অবশ্যই নিয়মকরণগুলো জেনে তারপরে আমল করবেন। আপনি যদি টেনে টেনে ভিডিও দেখেন, দেখা যায় আপনি একটা না একটা আমল ভুল করেছেন, যার কারণে আপনার কোনো কাজে আসবে না। তাই অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আসুন আমলের কথা শুনি। আমলটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই আল্লাহ রব্বুল আলামিনের এই সিফাতি নামটি গভীর রজনীতে আসমানের নিচে, অর্থাৎ আপনি ভালো করে খেয়াল করবেন, আপনার যে জমিনে দাঁড়াবেন আপনার ডাইনে বামে সামনে পিছনে কোনো গাছ না থাকে, যে আপনি আসমানের দিক যখন তাকাবেন আপনার গাছের জন্য আসমান ঢেকে যাবে, এমন একটা জায়গা দাঁড়াবেন যেখানে আকাশ আর আপনি পরিষ্কার থাকবে। ওই সময় দুরুদে ইব্রাহিম সাতবার পাঠ করবেন আসমানের দিক দু হাত উপরে দিয়ে, এবং ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করে তারপর আবারও দুরুদে ইব্রাহিম সাতবার পাঠ করবেন। পরে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আসমানের দিক তাকানো অবস্থায় আল্লাহর কাছে বলবেন, হে আমার রব, আপনি আমাকে সম্পদ দান করুন, ইজ্জত দান করুন, সম্মান দান করুন, সকল মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করুন। আল্লাহর কসম দিয়ে বলি, আপনি যদি এই আমলটি করেন, বৃহস্পতিবার করবেন, এই আমলটি যদি আপনি করেই থাকেন ইনশাআল্লাহ আপনার সাকসেস হবেন, সাকসেস হবেন, সাকসেস হবেন। এর চেয়ে বড় কোনো কথা করতে পারবো না, কারণ আমি নিজেই আমলটি করে পরীক্ষিত হয়ে তারপরই আপনাদেরকে আমি আমলটি দিয়েছি। আশা করি আপনারা অবশ্যই আমলটি করবেন যদি আপনি গরিব অভাবী হয়ে থাকেন। তাই আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। তাই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকমের নিত্য নতুন হাদিস এর আমল পেতে, কোরআনের আমল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ছোট্ট একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং কমেন্ট বক্সে আমলটি পেয়ে যদি খুশি হন অন্তত আলহামদুলিল্লাহ লিখে যাবেন। এই বলে আজকের মতন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।